তিনটে তো কোন ছাড়, পাঁচ পাঁচটি বিয়ে করেছেন এই অভিনেত্রী। নায়িকার রূপ দেখে পাগল হন পুরুষরা। টলিউড হোক বা বলিউড, প্রেম, বিয়ে, বিচ্ছেদ খেলা বিনোদন ইন্ডাস্ট্রিতে চলতেই থাকে। প্রথম বিয়ে ভাঙার পর দ্বিতীয় বিয়ে করেছেন এমন অভিনেতা অভিনেত্রীর সংখ্যা প্রচুর। টলি সুন্দরী শ্রাবন্তী চট্টোপাধ্যায় যেমন তিনবার সাত পাক ঘুরেছেন, তবে বলিউডের সর্বাধিক বিয়ের রেকর্ড কোন নায়িকার দখলে আছে জানেন? টলিপাড়া যেমন শ্রাবন্তী আছেন, তেমন বলিপাড়াতেও এমন এক নায়িকা রয়েছে যিনি বহুবার বিয়ের পিঁড়িতে বসেছেন। বিয়ের পর সংখ্যা নিরিখে তিনি শ্রাবন্তীকেও হারিয়ে দিয়েছেন। টলি অভিনেত্রী তো মাত্র তিনবার বিয়ে করেছেন, কিন্তু এই বলিউড নায়িকা নিজের জীবনে মোট পাঁচবার সাত পাকে বাঁধা ঘুরেছেন। চল্লিশ পঞ্চাশের দশকে অত্যন্ত জনপ্রিয় ছিলেন সে অভিনেত্রী। আদতে একজন পাকিস্তানি অভিনেত্রী হলেও বলিউডে বেশ নামডাক হয়েছিল তার। এই সুন্দরী নায়িকার আসল নাম ছিল খুরশিদ জেহান। উনিশশো একচল্লিশ সালে অভিনয় কেরিয়ার শুরু করেছিলেন তার, কিন্তু তাকে সকলেই চেনেন Meena Shorey নামে। মিনার জন্ম উনিশশো একুশ সালে সতেরোই নভেম্বর অবিভক্ত ভারতের পাঞ্জাব প্রদেশের রাওয়ালপিন্ডিতে। চার ভাই বোনের মধ্যে তিনি ছিলেন দ্বিতীয়। চরম অনটনের সংসার, নুন আনতে পান্তা ফুরিয়ে যেত। শেষ তিন সন্তানের নাম ধরে মিনার মা চলে আসেন তৎকালীন বোম্বে শহরে। বিয়ের পরে সেখানে থাকতেন মিনার বড় দিদি ওয়াজির বেগম। তার কাছে থাকতেন এলেন মিনারা তিন ভাই বোন এবং তাদের মা। বোম্বে শহরে একদিন জামাইবাবুর সঙ্গে ছবি মরদ দেখতে গেলেন মিনা। ছবির নাম ছিল শিকদর। সুন্দরী মিনাকে পছন্দ হয় পরিচালক সোহরাব মোদির। তিনি তাকে ওই ছবিতে অভিনয়ের সুযোগ দেন। ছবিতে তক্ষশিলার রাজা বনের ছোট ভূমিকায় অভিনয় করেছিলেন খুরশিদ ওরফে মিনা। তার নতুন নামকরণ করেছিলেন পরিচালক মোদি। সেই নাম রয়ে যায় তার পরিচয় হিসেবে। অসাধারণ সুন্দরী মিনাকে দেখে প্রেমে পড়ে গিয়েছিলেন সেই সময় বলিউডে খ্যাতনামা অভিনেতা তথা প্রযোজক, পরিচালক এবং গায়ক জহুর রায়। কিন্তু সেই বিয়ে মাত্র এক বছর টেকে। এরপর সহ অভিনেতা আল নাসিরকে বিয়ে করেন অভিনেত্রী। এর বিয়ের আয়ু বেশি দিন ছিল না। এরপর রূপকে সড়কে বিয়ে করেন মিনা। অভিনেত্রী তৃতীয় বিয়ে প্রায় সাত আট বছর টিকেছিলেন। তৃতীয় স্বামী পদবিতে পরিচিত লাভ করেছিলেন অভিনেত্রী। দেশভাগের পর পাকাপাকিভাবেই পাকিস্তান চলে যাওয়ার সিদ্ধান্ত নেন মিনা। অপরদিকে তার স্বামীর রূপ হিন্দু ছিলেন, তিনি ভারতে থাকার সিদ্ধান্ত নেন। এরপর পাকিস্তান গিয়ে ফের বিয়ে করেন অভিনেত্রী। তার চতুর্থ স্বামীর নাম ছিল রাজা মীর। তিনি পেশায় চলচ্চিত্র প্রযোজক তথা চিত্রগ্রাহক ছিলেন। প্রথম তিন বিয়ের মতো মিনার চতুর্থ বিয়েও ভেঙে গিয়েছিল। এরপর উনিশশো বাষট্টি সালে সহ শিল্পী আসাদ বোখারিকে বিয়ে করেন তিনি। অভিনেত্রী দুই পুত্র সন্তান ছিল। এরপর এক কন্যা সন্তানকে দত্তক নেন তিনি। শোনা যায় এই জনপ্রিয় অভিনেত্রী শেষ জীবন ভীষণ কষ্টে কেটেছিল। উনিশশো চুয়াত্তর সালের পর থেকে চরম দারিদ্র্যের সঙ্গে লড়াই করতে হয়েছিল তাকে। উনিশশো উননব্বই সালে পাকিস্তানের লাহোরে মৃত্যু হয় মিনার। কেমন লাগলো ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।